হ্যাঁ, হ্যাঁ, রাজ্য বলতে সাইড সিপিএম পার্টি।
৭৮তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। ৭৮তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। বন্দে মাতরম।
দেশের ৭৮তম স্বাধীনতার মহান দিবস। এই দিবসে আমরা এখানে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য দপ্তরে আমাদের প্রিয় জাতীয় পতাকা উত্তোলন আমরা করেছি। আজকের দিন আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী, তাদের স্মরণের দিন এবং আজকের দিন যে মহান উদ্দেশ্যকে নিয়ে, শপথকে নিয়ে আমাদের দেশের লাখো লাখো আমাদের পূর্বপুরুষরা যারা আত্মবলিদান দিয়েছেন, কেউ ফাঁসির কাষ্ঠে ঝুলে, কেউ ব্রিটিশের সেনা এবং পুলিশের গুলি খেয়ে, কেউ আন্দামানের জেলে সারাটা জীবন সেখানে জেলে ভোগ করে এবং আরও নানাভাবে তাদের যে স্বপ্নের ভারত, একটা ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা তৈরি করার জন্য গত ৭৭ বছরে নিশ্চয়ই আমরা অনেক অর্জন আমরা করেছি, কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছতে আরও অনেক আমাদের লড়াই করতে হবে এবং এই লড়াইয়ের পথে নানা ঘাত প্রতিঘাত সেখানে আসছে। আজকে এই ৭৮তম স্বাধীনতা দিবস যখন উদযাপন আমরা করছি, দেশে সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি নানা কায়দায়, নানা অছিলায়, নানা কৌশলে মাথাচাড়া দিচ্ছে। কাজে তাদেরকে মোকাবেলা করেই দেশের সার্বভৌমত্ব একদিক থেকে, অন্যদিক থেকে স্বাধীনতা সংগ্রামীদের সেই স্বপ্নকে সাকার করার জন্য আমাদের আরও ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের যে সংবিধান, এই তেরঙ্গা ঝান্ডার নিচে যে সংবিধান তৈরি হয়েছে, এটাই আমাদের চলার পথ। সেই সংবিধানকে আরও শক্তিশালী করে আমরা এগোব।
৭৮তম স্বাধীনতা দিবস থেকে আওয়াজ তুলো, জাতীয় ঐক্য, ঐক্য করো।